একটা কাপড় কিনবো অল্প কয়েকদিন পিনতে, তাতে এত সময় লাগে। আরো এরা যখন এরা হাজবেন্ড পছন্দ করে তাইলে ভাবো, তাইলে আরো কত টাইম নেয় তাইলে।
Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান বাড়ির মধ্যে আছি। আমি বাড়ি থেকে আজকে যাবো হাটসিংমারির মধ্যে শপিং করবে, ঈদের শপিং করবে। তো চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। তো আমি আছি, সাথে আমার আছে ওয়াইফ আছে, আর ভাবি আছে একটা, আর my dear daughter আছে। তো চলেন তাহলে শুরু করি। আমরা কিন্তু রেডি হলাম, তাহলে আমরা যাবো হাটসিংমারির মধ্যে।
বন্ধুরা বাইকের মধ্যে উঠলাম, আমরা বাইক দিয়ে যা আছে হাটসিংমারির মধ্যে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কমপ্লিটটা দিয়ে যান। বন্ধুরা ফাইনালি সিংমারি পেয়ে গেলাম। বাইক থেকে নেমে বললাম প্রথমে একটা কাপড়ের দোকানে যাই, কাপড় দেওয়া স্টার্ট করি। প্রথমে একটা কাপড়ের দোকানের মধ্যে আসলাম, বেশি কিন্তু ভিড় নেই, কি আপনারা দেখতে পাচ্ছেন। ঈদ বলে কিন্তু মনে হয় না বর্তমানে তো ভিড় নাই। আমার এটা বেটি মোনা, কি খাবে তুমি? Ice cream. Ice cream, আইসক্রিমের দোকান সামনে যাই, এসে সামনে যাই। তুমি আজকে কি কি কিনবে কত দেখি? হ্যাঁ, লম্পেন নিবে? বেড়ি বোনাই, হ্যাঁ লম্পেন নিবে। আপনার দোকান নাকি এটা? আইসক্রিম হবো না? আইসক্রিম না হবো না, আইসক্রিম না হয়। আরে আম্মু তুমি লম্পেন কিনবে? আর কি কি কিনবে? হ্যাঁ, দোকানত কেন আইসক্রিম নাই? ওই বহু দূর যাওয়া লাগবো যে। তুমি এমনি অন্য বস্তু খাও, অল্প পরে আইসক্রিম দিমওয়ালা। আরে নাই তো আইসক্রিম নাই তো, এই একটা জিনিস আছে, দেখে দাও। এগুলো থাকিও থাকিও, দেই দেই দেই। আচ্ছা কুরকুরি এলা নিলে কেমন করে খাবে? এলা দিয়ে নিলে না তোমার দিকদারি হবে না। আরে কুরকুরি এই যে নিছো আম্মু, কত দেখি? ললিপপ, কুরকুরি, আরো কি খাবে? হ্যাঁ এই ভাই দেখো, আরো কি কি খাবে কত দেই? হ্যাঁ তুমি না ভাত খাই আসলে খালি মাংস দিয়ে, এবার না খালি ভাত খাই আসলে মাংস দিয়ে। আর যে আইসক্রিম খাবে চাইলে আইসক্রিম খাবে, পরে আমরা আইসক্রিম খামো, আরো বহুত কিছু খামো। তো আপনারা স্কিপ করবেন না, কমপ্লিট দেখবেন, খুবই কিন্তু মজা হবো। আমার ওয়াইফ আর ভাবি কিন্তু কাপড় কিনে আছে, তো আপনারা অল্প পরে দেখতে পারবেন। তোমাকে কাপড় পছন্দ হয় নাই দোকানত? ভালো কি আইসো।
মেয়ে মানুষকে নিয়ে আসলে কাপড় কিনবে ধরলে একে বহুত টাইম লাগে। আমরা কিন্তু শর্টকাট নিবে পাই, যে কোনো বস্তু কিন্তু একটা দোকানত গেলে হয়ে যায়, এমাকে হয় না। এটা নেবেন না ওটা নেবো, এটা নেবেন না এটা নেবো, খালি এরকম পছন্দ হয় না।
আর একটা দোকানের মধ্যে আসলাম মোনার ড্রেসের জন্য। মোনা কিন্তু আমরা ড্রেস দেখে আসি, মানে ড্রেসের যেটা পিকচার দেখে আসি। মোনা কিন্তু নেয় না, কয় যে আমাকে লম্পেন লাগবো।
কুল্লাতে নিবেন?
লং প্যান্ট চাই।
অন্য দোকানে দেখতে হবে। তো বন্ধুরা আর একটা দোকানের মধ্যে আসলাম, আপনারা দেখতে পেয়েছেন আমার বেড়ি কিন্তু পুরো ফুর্তি করি আছে, দোকানের মধ্যে পুরো খসরামি করি আছে।
ওর একবারে বড়িয়া আছে বাই করে দিবেন যাতে একটাই পছন্দ হয়, তাহলে এমরা খালি ঘুরে ঘুরি করায়, বুঝছেন?
এটা দিলে যেন এটাই পছন্দ।
হ্যাঁ, ভালা মাল বাই করে দেন তো একবারে, না তো এই গরমের মধ্যে এরা খালি হাসছে আমাক।
ফাইনালি ভাবির আর আমার ওয়াইফের শপিং করা হয়ে গেল। এলা আমার বেডির শপিং করা লাগবো, আমি আর একটা দোকানত যাচ্ছি।
এলা আগে মোনার ড্রেস কিনবো না, মোনা কি নেবে কত দেখি। তো বন্ধুরা ফাইনালি আমাদের শপিং করা হয়ে গেল। হয়েছে শপিং করা?
হ্যাঁ হয়েছে।
মানে বেড়ি বানাই শপিং করতে এত টাইম লাগে, এরা কাপড় কিনবো অল্প কয়েকদিন পিনতে, তাতে এত সময় লাগে। আর এরা যখন এরা হাজবেন্ড পছন্দ করে তাইলে ভাবো তাইলে আরো কত টাইম নেয় তাইলে।
আমাদের সবারে শপিং করা কমপ্লিট হয়ে গেল। এলা কাপড় গুলা আগে ফিটিং করে নেওয়া লাগবে, তার জন্য কিন্তু আমরা একটা টেইলারের দোকানে আসলাম, টেইলার কিন্তু ফিটিং করে দিচ্ছে আমার কাপড় গুলো। বন্ধুরা কাপড় গেলে ফিটিং করার পরে সোজাই আসলাম শান্তিপুর একটা তাওয়াই শ্বশুরের বাড়ির মধ্যে। মানে আমার সাথে যায় একটা ভাবি দেখলেন, মানে ভাবিটা হলো আমার সম্বন্ধীর বউ। এমাগে বাড়ির মধ্যে কিন্তু আসলাম। এলা খাওয়া দাওয়া করার পরে কিন্তু আবার আমি রিটার্ন হবো বাড়ির মধ্যে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও আপনার দেখাতে পারলাম না, কারণ নতুন সাগাই বাড়ির মধ্যে আমি আছি। এলা কিন্তু আমি বাড়ির মধ্যে যাবো।
বন্ধুরা আজকে শপিং করা, সাগাই বাড়ি খাওয়া সব কিন্তু হলো কমপ্লিট হলো। আমি বর্তমান আছি সুখচর ব্রিজের মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো হলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে আছেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখে আছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটা দেওয়ার জন্য।